গল্প মনের মাঝে শুধু তুমি, পর্ব ১।
আকাশে ঘন কালো মেঘ করেছে। আজকে সন্ধে যা কিছু ঘটেছে সে সবই ঠান্ডা মাথায় বসে চিন্তা করছে অনুরাগ। রাত ১টা বাজে, ওর এখনো ঘুম নেই। অবশ্য এই চৌধুরী বাড়ির আর একটা মানুষও এখনো ঘুমোয়নি। অনুরাগ চোখ বন্ধ করে সিগারেটে নিজের ঠোঁটটা ছোঁয়ায়। নিজেকে খুব ঘৃণা করতে ইচ্ছে করছে অনুরাগের। ও তো এরকম কোনোদিন ছিল না, হঠাৎ করে এত পরিবর্তন। খুব স্বার্থপর হয়ে গেছে। চোখের কোণে দুফোঁটা জল চিকচিক করে উঠল। অতীতের কিছু কথা মনে পড়ে যায় ওর।
অনুরাগের বাবা অরিন্দমবাবুর সবথেকে প্রিয় বন্ধু সমীরণবাবুর মা মরা মেয়ে নিরুপমা। কত বয়স হবে যখন নিরুপমার মা মারা যায়? ওর সবেমাত্র ১ বছর। দ্বিতীয় বিয়ে করার ইচ্ছা ছিল না, আর কোনো মায়ের কাছে মেয়েকে মানুষ করতে চাননি। এদিকে ব্যবসা সামলে মেয়েকে সামলাতে পারছিলেন না, তাই তো বাধ্য হয়ে নিজের একমাত্র বন্ধু আর তার স্ত্রীকে এই দায়িত্বটা দেন। আরাধনা দেবী নিরুপমাকে নিজের বুকের মাঝে জড়িয়ে ধরেছিলেন। তারপরেই ওনার মাথায় একটা ভাবনা আসে। অরিন্দম বাবুকে বলতে উনি আপত্তি করেন, তবে সেই একই কথা সমীরণবাবু শুনে খুব খুশি হন।
আরাধনা দেবী খুশিতে আত্মহারা হয়ে নিরুপমাকে কোলে তুলে নিলেন। তখন আরাধনা দেবীর বড় ছেলে অরিত্রের বয়স ১০ বছর, ছোট ছেলে অনুরাগ ৭ বছরের।
অরিন্দমবাবুর হাজার বারণ করা সত্ত্বেও আরাধনা দেবী নিজের ছেলেদের বলেছিলেন,
জানি তোমরা অনেক ছোট এখনো, তবে আমি যে কথাগুলো তোমাদের বলবো সেগুলো তোমাদের শুনতে হবে। তোমরা দুজনেই জানো বড় হয়ে সবার বিয়ে হয়।
হুম মা, জানি,
১০ বছরের অরিত্র জবাব দিল।
তারপর আরাধনা দেবী বললেন,
তো অরি, আমি তোমার জন্য সেই বউ এখন থেকেই নিয়ে এসেছি।
আরাধনা দেবী অরিত্রের মাথায় হাত রেখে বলেন। অরিত্র আর অনুরাগ দুজনেই ছোট্ট নিরুপমাকে দেখেই খুব খুশি হয়। আরাধনা দেবী বলেন,
এ হলো নিরুপমা, অরিত্রের বাগদত্তা। বাগদত্তা মানে হলো অরিত্রের সঙ্গে নিরুপমার বড় হলে বিয়ে হবে। সেই সূত্রে নিরুপমা হলো তোমার বৌদি অনুরাগ।
পুচকিটা আমার বৌদি? না, ওকে আমি নীরু বলবো।
অনুরাগের এই কথা শুনে আরাধনা দেবী অরিন্দমবাবু হেসেছিলেন। সেই থেকে অরিত্র, অনুরাগ আর নিরুপমা তিনজন একসাথে বড় হতে লাগল। বড় হওয়ার সঙ্গে সঙ্গে নিরুপমার প্রতি অরিত্র নিজের দায়িত্ব কর্তব্য পালন করতে থাকল। সবার মুখে বাগদত্তা কথা শুনতে শুনতে নিরুপমা মনে মনে অরিত্রের জন্য অন্যরকম একটা জায়গা তৈরি করতে থাকল। তবে তাও নিরুপমা অরিত্রকে দাদা বলেই সম্বোধন করত আর অনুরাগকে খুব ভালো বন্ধু হিসেবে দেখত, সব থেকে প্রিয় বন্ধু। তাই জন্যেই নিরুপমা কখনো অনুরাগকে দাদা বলে ডাকেনি। এদিকে সবার অজান্তেই অনুরাগের মনে নিরুপমার প্রতি অন্য অনুভূতি আগমন ঘটতে লাগল। অনুরাগ বুঝতে পারেনি কখনো যে নিরুপমা ওর প্রিয় বন্ধুর থেকে প্রিয় মানুষ হয়ে উঠবে।
নিরুপমার চোখের এক ফোঁটা জলও অনুরাগ সহ্য করতে পারে না। আরাধনা দেবী এইগুলোকে শুধুই বন্ধুত্ব বলে ভুল করেছিলেন। আসলে অনুরাগ তখনও নিজেই বুঝে উঠতে পারেনি ও কতটা ভালোবাসে নিরুপমাকে। যেদিন থেকে অনুরাগ যৌবনে পা দিয়েছে সেই দিন থেকেই নিরুপমার একান্ত সঙ্গ পাওয়ার আকাঙ্ক্ষা ওকে বেশি করে আকৃষ্ট করে। অনুরাগ প্রথমে ভেবেছিল এটা শুধু আকর্ষণ, যেটা এই বয়সী সব ছেলে মেয়েদের মধ্যেই হয়। ধীরে ধীরে বুঝতে পারে সব মেয়ে নয়, শুধু নিরুপমাকে দেখলেই ওর অন্তর থেকে অন্যরকম একটা ভালোবাসা জন্মায় নিরুপমার প্রতি, যার কাছে হেরে যাওয়ার ভয় নেই, যে শাসন করলে নির্দ্বিধায় মাথা নিচু করে শুনতে পারে, যার সঙ্গে বাঁধন ছাড়া হয়ে হাসতে পারে, তার কাঁধে মাথা রেখে দুঃখ ভাগ করে নিতে পারে। আর এগুলোর সাথে অনুভব করে শুধু নিরুপমাকে পাওয়ার জন্যেই মনের মধ্যে তার তীব্র অনুভূতির সৃষ্টি হয়। যেদিন এগুলো বুঝতে পারে অনুরাগ, ভেবে নিয়েছিল নিরুপমাকে সব জানাবে। এতগুলো বছর ধরে সঠিক সময়ের অপেক্ষা করছিল শুধু। তবে আজ যা হলো তারপর ওর মনে হচ্ছে আর কোনো দিন সঠিক সময় আসবে না।
আজ সন্ধ্যায় আরাধনা দেবী অরিত্রের 28 বছরের জন্মদিনে 19-এ পা রাখা নিরুপমাকে এই চৌধুরী বাড়ির বড় বৌমা করার প্রস্তাব সমীরণ বাবুর কাছে রেখেছিলেন। আসলে মেয়েকে ছেড়ে থাকতে সমীরণ বাবুর এক্কেবারে ভালো লাগে না। তাই তো নিরুপমার 18 বছর হওয়ার পরে সমীরণ বাবু ওকে ওখান থেকে নিয়ে চলে গিয়েছিলেন। কিন্তু নিরুপমা এই মানুষগুলোকে ছেড়ে কখনো থাকার কথা ভাবতেই পারে না। তবে প্রত্যেক ছুটিতে বাবার কাছে এসে সময় কাটায়। অরিত্র আরাধনা দেবীর কথা শুনে খুব খুশি হয়েছিল।
আর এদিকে নিরুপমা তো ছোট থেকে এটাই শুনে এসেছিল। লজ্জায় নিরুপমার মুখ পুরো লাল হয়ে গিয়েছিল। তবে নিরুপমার চোখ সবার প্রথমে গেল অনুরাগের দিকে, যেখানে এক রাশ হতাশা অনুভব রয়েছে। অনুরাগ এত বছর পর সেই ছোট্টবেলায় বলা মায়ের কথাগুলো বেমালুম ভুলে গিয়েছিল। তাই মায়ের বলা প্রস্তাব শুনে কিছুতেই মানতে পারেনি। জোর গলায় বলে উঠেছিল,
এসব কি বলছো? বহু বছর আগে বলা কোনো কথার বোঝা তুমি আজকে নিরুপমার উপর চাপিয়ে দিতে পারো না।
এসব তুই কি বলছিস অনুরাগ? নীরু সবই জানে।
আরাধনা দেবী এগিয়ে এসে অনুরাগকে বলেছিল।
অনুরাগ তার উত্তরে বলেছিল,
হ্যাঁ, শুধু জানে, এর বেশি আর কিচ্ছু নয়। প্লিজ ওর ইচ্ছা অনিচ্ছা কিছু না জেনে এভাবে বিয়ের সিদ্ধান্ত নিও না তুমি।
অনুরাগ আবারও জোর গলায় বলেছিল। অরিত্র নিজের ভাইকে দেখে অবাক হয়েছিল। তবে শুধুমাত্র অরিত্র নয়, আরাধনা দেবী, অরিন্দমবাবু, নিরুপমা সবাই খুব অবাক হয়ে গিয়েছিল। অনুরাগ যে এভাবে রিয়্যাক্ট করবে কেউ ভাবতেই পারেনি। সিঁড়ি দিয়ে উঠতে গেলে অরিত্র বলল,
ভাই, তুই ঠিকই বলেছিস, আমাদের নিরুপমার কথা শোনা উচিত। নিরুপমা, তুই কি এই প্রস্তাবে রাজি?
অনুরাগ পেছন ফিরে তাকায় শুধু নিরুপমার উত্তর শোনার জন্য।
তবে নিরুপমার চোখে এক রাশ লজ্জা দেখে ওর হাত পা ঠান্ডা হয়ে গেছে। অনুরাগকে খুব অবাক করে দিয়ে নিরুপমা বলল,
হ্যাঁ, আমি রাজি।
নিরুপমার কথা শুনে আরাধনা দেবী ওকে এসে জড়িয়ে ধরেন। অনুরাগ হাত দুটো মুঠো করে নেয়।
তারপর উঠে যাওয়া অর্ধেক সিঁড়ি নেমে এসে নিরুপমাকে প্রায় আরাধনা দেবীর থেকে ছিনিয়ে নিয়ে এসে বলে,
নীরু, তুই মিথ্যে বলছিস। সত্যি করে বল, তুই কি চাস? কাউকে ভয় পাস না।
অনুরাগের চোখে এরকম কঠিন দৃষ্টি নিরুপমা আগে লক্ষ্য করেনি। ভয়ে বুক কেঁপে ওঠে। খুব কাঁপা কাঁপা স্বরে হ্যাঁ বলল। অনুরাগ এই কথা শুনে নিরুপমাকে ছিটকে মাটিতে ফেলে দেয়। আরাধনা দেবী এতক্ষণ চুপ করেছিলেন। এই কাণ্ড দেখে ছুটে এসে অনুরাগকে ঠাস করে একটা চড় মারেন। অরিত্র নিজের ভাইকে বেশি ভালোবাসে। বুঝতে পারল অনুরাগ চাইছে না যে নিরুপমার ইচ্ছের বিরুদ্ধে কিছু হোক। তবে অনুরাগ যে নিজের প্রিয় বন্ধুকে এভাবে আঘাত করবে তা বুঝেনি। অনুরাগ তো বুঝতেই পারেনি এক ধাক্কায় নিরুপমার মাথা সামনে রাখা কাঠের টেবিলের ওপর পড়বে। নিরুপমার মাথা ফেটে রক্ত বের হতে দেখে অনুরাগ ছুটে এসেছিল। আরাধনা দেবী ওকে সরিয়ে দেন। আর সেই তখন থেকে অনুরাগ ছাদে এসে বসে আছে। তখনকার ঘটনার জন্য নিজেকে খুব ছোট মনে হচ্ছে অনুরাগের।
এখন তো নিজের ভালোবাসার উপরেই রাগ হচ্ছে। কেমন ভালোবাসে ও নিরুপমাকে, ওরকমভাবে ওকে আঘাত কি করে করতে পারল? অনুরাগ দাঁড়িয়ে থাকতে পারে না। সিঁড়ি দিয়ে নেমে নিরুপমার ঘরে ঢুকতে গিয়ে থমকে যায়।
নিরুপমার ঘরে অরিত্র বসে ওর সঙ্গে কথা বলছে। বিষয়টা দেখতে স্বাভাবিক হলেও অনুরাগের অসম্ভব রাগ হচ্ছে। রাগের চোটে চলেই আসছিল, অরিত্র উঠে এসে ওকে ভেতরে নিয়ে আসে। নিরুপমা এখনও ওর সঙ্গে কথা বলছে না, মুখ ঘুরিয়ে আছে। অরিত্র ভাইয়ের কাঁধে হাত রেখে বলে,
ভাই তুই থাক এখানে, ওর সঙ্গে কথা বল, তাহলে একটু স্বাভাবিক হতে পারবে। মেয়েটা খুব আঘাত পেয়েছে মাথায়।
আজ প্রথম অনুরাগ খুব অবাক হল। নিজের ভাইকে কত বিশ্বাস করলে একটা দাদা এত রাতে হবু স্ত্রীর কাছে একা ঘরে থাকতে দিতে পারে। সম্পর্কের এই জটিলতায় ফেসে চলেছে অনুরাগ। একদিকে নিজের দাদা, পরিবার, আর অন্যদিকে ভালোবাসা। অনুরাগ শুধু মাথা নাড়ায়। অরিত্র ঘর থেকে বেরিয়ে চলে যায়। নিরুপমা এখনো মুখ ঘুরিয়েই রেখেছে। অনুরাগ ওর পাশে বসে ওকে বলে,
সরি নিরু, আমি আসলে বুঝতে পারিনি তোর লাগবে।
It's okay Anurag.
Nirupama শান্তভাবে উত্তর দেয়। অনুরাগ উঠে চলেই যাচ্ছিল, তখন নিরুপমা বলে ওঠে,
তুই প্লিজ আমার ওপর রাগ করিস না।
আমি তোর ওপর রাগ করে নেই রে। আমি কিছুতেই বুঝতে পারছি না নিরু, তুই দাদাকে কবে ভালোবাসলি?
অনুরাগ নিরুপমার কাঁধ ধরে ঝাঁকিয়ে বলল, নিজেও জানি না অনু, তবে মণি যখন বাগদত্তার কথা বলতো তখন থেকেই অরিত্রদাকে অন্যরকম চোখে দেখতে শুরু করি।
নিরুপমা এইটুকু বলে থেমে গেল।
তারপর অনুরাগ বলল,
আমাকে বলিসনি কেন নিরু একবারও?
অনুরাগ অসহায়ভাবে জিজ্ঞাসা করল,
তারপর নিরুপমা উত্তর দিল,
সব কথা কি বলা যায়?
নিরুপমা মাথা নিচু করে রইল। অনুরাগ কিছু বলল না। নিরুপমা নিজেই বলে উঠল,
তাই বলে তুই আমার ওপর রাগ করিস না অনু। তুই খুব ভালো করে জানিস আমি তোর রাগ এক্কেবারে সহ্য করতে পারি না। অনুরাগ, তুই আমার কাছে অনেকটা, সবার চেয়ে অনেক অনেক বেশি।
নিরুপমা এভাবে কথাটা বললে অনুরাগ সত্যি রাগ করে থাকতে পারে না। অনুরাগ ওর সামনে বসেই ওকে জড়িয়ে ধরে। চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে অনুরাগের।
কখনো ভাবিনি যাকে এতটা ভালোবাসে তাকে নিজের থেকে সরিয়ে দিতে হবে।
নিরু, তুই সত্যি সত্যি ভালোবাসিস দাদাকে?
নিজেকে স্বাভাবিক রেখে অনুরাগ জিজ্ঞাসা করে।
নিরুপমা এই কথার উত্তর দিতে পারল না। আসলে বুঝতে পারে না সত্যি সত্যি ভালোবাসে কিনা, তবে খুব লজ্জা পায়।
অনুরাগ আজ প্রথম নিরুপমার চোখে অন্য কারুর প্রতি অনুভূতি উপলব্ধি করে। সেই অন্য কেউ আর অন্য কেউ নয়, ওর দাদা। এটা মনে হতেই অনুরাগের মনের ভেতর গোপনে গড়ে ওঠা ভালোবাসার ঘর ভেঙে চুরে যায়। অল্প হাসি মুখে এনে অনুরাগ বলে,